দর্শনহীনে আলো হলেও বাধায় চিৎপটাং, দর্শনযুক্ত শব্দ হলেও অপ্রতিরোধ্য। তাহলে আলো এবং শব্দের দুইটা সম্পর্ক আছে। আবার আছে দর্শনহীন জ্ঞান, আবার এমনি তথ্যগত জ্ঞান। আলোর গতি 1,86,000 মাইল এক সেকেন্ডে, অতি দ্রুতগামী। ঠিক অনেক জ্ঞান যদি আপনি রাখেন, অনেক তথ্য, বিশ্বের সব কিছু আপনি যদি জানেন, আমাদের সলিমুল্লাহ খানের মতো, কিন্তু যখনই বাধা পাবে তখনই আলো কিন্তু চিৎপটাং হয়ে যাবে। তার মানে হলো, যখন নতুন কিছু আসবে তখন দর্শন জ্ঞান ছাড়া কাজ করবে না। মানে দর্শনই আপনাকে নতুন কিছু দেখাবে, অন্ধকারে দেখাবে, মাটির তলে দেখাবে, কল্পনায় দেখাবে, অন্তর্দৃষ্টিতে দেখাবে। আপনি চিৎপটাং হবেন না। কিন্তু আলো এত গতিসম্পন্ন, এত পাওয়ারফুল, কিন্তু যখনই এরকম বাধা হবে তখনই চিৎপটাং। কিন্তু দেখেন, মাত্র 1100 ফুট দূরত্ব অতিক্রম করে প্রতি সেকেন্ডে শব্দের গতি, কিন্তু কোনো কিছুতে আটকাতে পারছেন না। ওই ঘর থেকে শোনা যাচ্ছে এটা সেটা। তার মানে আমি বলতে চেয়েছি যে আলো অনেক বেশি শক্তিশালী, 1,86,000 মাইল এক সেকেন্ডে যেতে। তার মানে অনেক যদি আপনি তথ্য জানেন, সে তথ্য দিয়ে কিন্তু আপনি অনেক কিছু জয় করতে পারেন। কিন্তু যখন নতুন কিছু আসবে তখন কিন্তু আপনি চিৎপটাং হয়ে যাবেন। তা আপনি সব থেকে বেশি পাওয়ারফুল আলো, কিন্তু যখনই বাধাপ্রাপ্ত হবে তখনই কিন্তু আলো চিৎপটাং হয়ে যাবে।